গাইস, সবাইকে বলি গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমরাও ভালো আছি, সুস্থ আছি। আর আজকে দেখো অনেকটাই বেলা করে ভিডিওটি স্টার্ট করলাম, এখন বাজে সাড়ে দশটা। তো আমার স্নান টান সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে, ছেলে এখন ঘুমাচ্ছে, মানে উঠেছে সেই সকালে, আবার এখন ঘুম পাড়ালাম, দিয়ে এখন রান্না করব, দেখি কি রান্না করি। তো চলো ভিডিওটি দেখতে থাকো, I have ভিডিওটি দেখতে অনেক ভালো লাগবে।
সাড়ে এগারোটার মতন, সাড়ে এগারোটা বাজে রান্না করছি। আর এদিকে দেখো ওকে পুরো নিম পাতা মাখিয়ে দিয়েছি পুরো শরীর, মানে গায়ে কী সব বেরিয়েছিল, ওই জন্য আমিও মেখে স্নান করে নিয়েছিলাম। আর ছেলেকে দেখো মাখিয়ে দিয়েছি। আর ওইদিকে না, তুমি কাকে ডাকছো? মোরগ মুরগি ওগুলো, ওই জন্যই ডাকছে। শোনা
বন্ধুরা, এখন বাজে ঠিক একটা দশ, খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছি, যদিও বা দশ পনেরো মিনিট আগেই শুয়ে পড়েছি। আর দেখো এই যে ছেলেও ঘুমিয়ে গেছে। তো আজকে আবার ছেলের বাবা দু তিন দিন বাদে গাড়ি নিয়ে বেরিয়েছে, কখন আসে দেখি, আসবে তিনটে নাগাদ, আড়াইটে তিনটের মধ্যেই চলে আসে। তো চলো একটু দেখি ঘুমাই। যে তিনটে এই মাত্র এলো মা আর তার ছেলে, আর সারা দুপুর ভোর ঘুমায়নি। যখন ছেলে ঘুমাচ্ছিল তখন ফোন নিয়ে ঘাটাঘাটি, যেই ছেলে উঠলো তখন আমার চোখে ঘুম এলো, কী করে আর ঘুমাই, এইভাবেই কাটছে। অনেক দিন বাদে, চার পাঁচ দিন বাদে দেখো রোদের ঝলকানি দেখা দিচ্ছে। সকাল থেকেই ভালো রোদ ছিল, এখনই দু মিনিট মতন ছিটাফোঁটা বৃষ্টি হলো তিনটে নাগাদ, তো সঙ্গে সঙ্গে আবার বন্ধ হয়ে গেছে। বাইরেটা দেখো কি ফ্রেশ, ভালো লাগছে। চার পাঁচ দিন একটানা করে বৃষ্টি হওয়ার পরে না একটু রোদ দিলে না সত্যি ভালো লাগে।
আর এটা হচ্ছে সন্ধ্যের টাইমটা, ছেলে আপেল নিয়ে বায়না করছে ছেলে খাবে বলে। তো সন্ধেবেলা যদিও বা ওকে ফল টল দিই না, তবু কী করবো, বায়না করছে তাই ওকেও কেটে দিলাম, তাই আমরাও সবাই মিলে খাচ্ছিলাম। আর রাতে রান্না করেছিলাম ভীষণ একটা ভালো, মানে ডাল বেটে সেই বড়া করে তো পটল আলু দিয়ে তরকারি, জাস্ট দারুণ হয়েছিল, ফাটাফাটি।
মসুর
সবাই বলেছিল খেয়ে ভালো হয়েছে, কিন্তু আমার বড়মশাই ওই তরকারি না খেয়ে মানে জল দিয়ে ভাত খেয়েছে। ওর নাকি ভালো লাগে না এইসব খেতে, তাই ও ভাত খায়নি, ভাত খেয়েছে বাট জল দিয়ে খেয়েছে, আর কি করা যাবে। কিন্তু আমরা সবাই মিলে খেয়েছি, সবাই বলেছে খুব সুন্দর হয়েছে।
বন্ধুরা দেখো ছেলে দিয়ে শুয়ে ঘুমিয়ে পড়েছিল, আবার উঠে গেছে। আর আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, আজকে অনেক তাড়াতাড়ি নটা এখন বাজে। তো চলো সবাই বলি tata, bye bye, good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে।